আমি 5টা খাইছি।
5টা? এই দেখো কি গরম দেখছ, এই যেমন ঠান্ডা হয়েছে একটু ভালো। সাকিবের বলে জ্বর আসছে, তুমি কি করো এই প্রচন্ড গরমে? কখন থেকে জ্বর আসছে? দুপুর থেকে জ্বর আসছে। এখন এই যে পানি ঢালাতে একটু ঠান্ডা ঠান্ডা মনে হইতেছে, গাও মুছে দেওয়া লাগবে। খালি রোদের ভিতর দিয়ে আমাকে দৌড় পারে না, শরীরের সাথে কিচ্ছু নাই। তোমার জ্বর আসলো কিভাবে? সকালবেলা ঘুমাও, প্রচন্ড মাথা ব্যথা করতেছে নাকি?
পানি সব পড়ে যেতেছে, বালতি ছোট
পানি না সব পড়ে যেতেছে,
ছোট বালতি নিতে
বেশি পানি ঢালাও যাবো না, গা মুছে দেওয়া লাগবে ঘন ঘন।
ঠান্ডা লাগবে।
না।
গা মুছে দিলে পরে জ্বর আসলে পরে ঘন ঘন গা মুছে দিতে হয়। ওষুধ খাইছো না? কি ওষুধ খেলে? কোন ওষুধ খাইছে? এই যে খাপ পরে হয়েছে যেটা না, এইস
এটা তো মনে কাজ হয় কি নাই হয় ছোটদের।
এই
Tasnim একটা একবার খাওয়াইছি সেরে গেছে।
এটাতে কি কাজ হবে?
হয়।
হয়। তুমি কি খাইছো? কখন কখন খাইছো? এখন খাইছো? বিকেলে খাইছো? ভাত কতটুকু খাইলেন?
আমি 5টা খাইছি।
5টা? এই দেখো কি গরম দেখছ, এই যেমন ঠান্ডা হয়েছে একটু ভাল লাগে।
ভিজে যাচ্ছে।
হ্যাঁ,
পানি পড়ে এখানে বড় বালতি।
কথা বললে কথা শুনতে হয়। যে গরম, এই গরমের ভিতরে বাট দিয়ে মাঠ দিয়ে এত ঘুরলে পারে জ্বর আসবে না? শরীর একবার কালো হয়ে গেছে।
আমি যে লোন করি সেইটা।
হ্যাঁ,
আমি যে লোন করি সেইটা।
মুছে দেখি এটা ওই ওই ন্যাকড়াটা কই?
চুপচাপ এখন ঘুমায় পড়তে হবে। চুলগুলাও না অনেক বড় হয়ে গেছে। এই তুমি কি করো তাসনিম? গাওটা মুছে দিক, ওই ন্যাকড়া দিয়ে, ন্যাকড়াটা ভিজে।
আম্মা।
মাথা মুছে দেবো আমি, মাথা তো মুছে দেবো। একটু মাথাটা হাতায় দাও তো তাসনিম বাবু, মাথা মুছে দিতে দাও।
এই গরমের ভিতরে বাইরে কিন্তু অত এই মুছে মুছে দেখ, মোছা হয়ই তো নাই।
এদিকে এদিকে মশা হয় না, মুছে দেয়নি কেন?
পিঠটা মুছে দিক।
চুলগুলা কিন্তু সাকিবের অনেক সুন্দর ঘন হয়ে গেছে, আর পাতলা
চুলগুলা তো অনেক চুল বড় হয়ে গেছে, গাও জারা হয়ে গেছে দেখছো। গাওটা একটু ভালো করে মুছে দাও,
বামু দাও। তুমি আবার কি করো?
তিনবার মুছে দেওয়া হইলো না? এমনকি একটু ভালো লাগতেছে।
দেখো এ কি করে
হ্যাঁ যাও, হ্যাঁ আসো, ওই রুমে এসে শুয়ে পড়ো। পানি তো অনেক পানি নিয়ে এসছে, আসো আসো, ওইদিকে ওইদিকে ওইদিকে। শরীরের সাথে কিচ্ছু নাই,
এদিকে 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 কি এলোমেলো হয়ে আছে রুম রে।
মুছে দিক। হ্যাঁ তুমি পড়ে যাবে কিন্তু তাসনিম।
দেখ আমি পুরা রুমই মুছবো। যাও সাকিব যাও, পুরো রুম পুরা রুম মুছে ফেলো।
আসো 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 আসো, কই আসো সাকিব আসো, যাও যাও যাও। পাক পাড়তেছে খালি, শরীরের সাথে খালি হাড়। যাও শুয়ে পড়ো, উঠো উঠো উঠো, সুন্দর করে তোমার সিটে যাও।
কাঁথা নিবে? দাঁড়াও।
দাও কথা দাও।
ছোট ফ্যান আছে, খুব ভালো বাতাস লাগবে।
ভালো করে এত উঁচাই যদি বালিশ দেয় মাথা ই খাবে না, ডিপ খাবে না, এর সাথে দেখি।
ও আবার যে নিচে চলে এসে।
তা তো আবার অন্যরকম। শোয়ার যে সিস্টেম বাবা, ভালো করে সব দিক যা সোজা হয়ে।
হুম।
রাতে কিন্তু ঘেমে যায়, ঘেমে যাবে জ্বর যদি ছেড়ে যায়, দেখা লাগবে।
জ্বর ছেড়ে গেলে এবার আমি ঠিক করে দেবো না।
এও হেসে মনে হয় আবার কোথায়।
খালি মশা, এত মশা। বাতাস লাগতেছে। তাহলে ঠিক আছে, শুয়ে থাকো। হ্যাঁ, আমি আসতেছি।